চমৎকার ডিজাইন স্টেপের ভিতরে বেস্ট কালেকশন যেটা আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি মিস করবেন না ঝটপট নেবেন একদম নতুন একদম পাইকারি সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পাচ্ছেন আর ডিজাইনগুলো এত সুন্দর নাম্বারও থাকবে অবশ্যই যোগাযোগ করে নিবেন এটা তো কালার দেখাচ্ছি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র আসসালাম আলাইকুম ভিউয়ার্স আজকে দেখাবো পাকিস্তানি জমজম লোন খুবই সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন চলে আসছে ভিডিওটা পুরোটা দেখবেন তো সরাসরি চলে যাই ভিডিওতে তো আজকে এই কলটিগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট আমাদের নতুন করে কিন্তু রিপিট চলে আসছে এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পার্টি দেখি প্রত্যেকটা কলটি কিন্তু জমজম পাকিস্তানি জমজম লোনের ভেতরে পেয়ে যাবেন প্রত্যেকটা সিল কিন্তু পাকিস্তানি জমজম লোনের ভেতরে থাকবে অবশ্যই মিস করবেন না এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি খুবই সুন্দর ডিজাইন ভিডিওটা পুরোটা দেখবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি যাদের যেটা যেটা পছন্দ হবে ছটফট স্ক্রিনশট নিয়ে নেবেন দেখুন খুবই সুন্দর ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি সালার পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজ পিওর সুতির ভেতরে এবং কি ওন্ডা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য এই ড্রেসগুলো কিন্তু যারা জানতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক হোম ডেলিভারি পেয়ে যাবেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে নেবেন দেখুন এগুলো ব্যাকপট ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার একদম নতুন ডিজাইন চলে আসছে অবশ্যই ঝটপট নিয়ে নেবেন খুবই সুন্দর ডিজাইন প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন একদম বেস্ট কালেকশন অবশ্যই মিস করবেন না ঝটপট অর্ডার করে ফেলবেন এগুলো প্রত্যেকটাই ওন্না পাচ্ছেন পাঁচাত নামাজি ওন্না এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু রংকশ হান্ড্রেড গ্যারান্টি দিচ্ছি এবং কি কোয়ালিটি বেস্ট প্রত্যেকটা কাপড় কিন্তু একদম পিওর সুতির ভিত্তিতে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন কালার কিন্তু প্রত্যেকটা কালারে আমি খুলে দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাসাল্লাহ খুবই সুন্দর একদম নতুন ডিজাইন আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট কিন্তু একবার নতুন ডিজাইন চলে আসছে এই ড্রেসগুলো যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট নিয়ে নেবেন এগুলো কিন্তু কালার রংকোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি পাঁচাত নামাজের অন্য ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন দেখুন ব্ল্যাকের ভিতরে এত সুন্দর একটি ডিজাইন এগুলো কিন্তু মিস করবেন না সবাই ঝটপট নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন স্ক্রিন দাও নাম্বারে আমাদের দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপেও থাকবে অবশ্যই ঝটপট নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাসাল্লাহ খুবই সুন্দর এবং কি দেখুন একদম নতুন ডিজাইন আল্লাহ একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা বেস্ট কালেকশন দিয়ে দিচ্ছি আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি অবশ্যই মিস করবেন না এই ডিজাইনগুলো নিয়ে নেবেন কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট এবং কি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই আড়াই গজের ভেতরে আমাদের কিন্তু স্যালোয়ার পিস প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে রাখা আছে আপনারা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে কাপড়ের মান খুবই ভালো প্রত্যেকটা সালওয়ার পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজের ভেতরে একদম পিওর কটন অবশ্যই ঝটপট মিস করবেন না এই ডিজাইনগুলো নিয়ে নেবেন এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না খুবই চমৎকার ড্রেস মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন মাশাল্লা কত সুন্দর একটি কালার অবশ্যই এইগুলো কালার কিন্তু মিস করবেন না আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক বেশি একটা থাকে না কারণ প্রোডাক্ট আমাদের অনেক প্রোডাক্ট করা হয় আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের আর নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আমাদের দেখতে পারেন অবশ্যই যেটা যারা পছন্দ হবে আপনি প্রাইস বলে দেওয়া থাকবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন খুবই চমৎকার ড্রেস এই ডিজাইনগুলো যাদের যেই কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট একদম পিওর কটনের ভিতরে আপনি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় অবশ্যই ঝটপট নেবেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে গেলেও অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে বুটিক্স মানে সামনে যেহেতু ঈদের সিজন আসছে আপনারা যেই যেই কালেকশন চাবেন সব কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন কারণ আমরা কিন্তু সকল ধরনের থ্রি পিস আমাদের থেকে পেয়ে যাবেন সো ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসুন আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার নিয়ে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো কিন্তু অন্য পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই নামার জন্য আড়াই গজের ভেতরে এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো নিয়ে নেবেন প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার আমরা কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি ড্রেসগুলো কিন্তু মাসালা খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রপারলি একদম ফ্রি সাইজ অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো নিয়ে নেবেন খুবই সুন্দর ডিজাইন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা কালেকশন বেস্ট যার যেই কালার পছন্দ হবে ছটপট নিয়ে নেবেন দেখুন এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন খুবই চমৎকার ড্রেস এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন ড্রেসগুলো গুলো কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর এই যে একটা ব্ল্যাক কালার ভেতরে খুবই চমৎকার ডিজাইন এছাড়া আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এগুলো কালার হবে চারটা কালার এটা কিন্তু কালারটা খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাসাল্লাহ দেখুন এত সুন্দর ডিজাইন মিস করবেন না এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন এটা কিন্তু কালার হবে চারটা কালার ঝটপট নিয়ে নেবেন যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ফ্রি সাইজ হাতা স্লিপটা আলাদা থাকবে আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে পেয়ার কটনের ভেতরে যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারেন এই যে এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন কালারফুলের ভিতরে একটি বেস্ট একটা কালেকশন অবশ্যই নিয়ে নেবেন দেখুন মিষ্টি কালার ভেতরে খুবই চমৎকার স্টেপ স্টেপের ভেতরে একদম বেস্ট একটা ডিজাইন আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে ভিডিও আপলোড করে থাকি অবশ্যই